हम पार्टी करेंगे।
দেখো আমার জন্য ঝুড়ি ভাজা রেখেছে, এই দেখো। এই ভেতরে কে ঢুকে বসে আছে? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আজকে আছে আমাদের বাড়িতে picnic. তো সারাদিনে কি কি মজা করি আমরা, তোমরা দেখতে থাকো। আর এখন সকাল সকাল আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। তো আজকে ব্রেকফাস্টে কি খাচ্ছি দেখো। এই দেখো দুধটা অনেক দিন ধরেই ফ্রিজে ছিল আর খাওয়াই হচ্ছিল না। এখন আমি এটা জাল দিয়ে ওটস দিয়ে একটু খেয়ে নেব।
তো এখানে আমি দুধ ওটসে একটা কলা আর দুটো খেজুর নিয়ে নিয়েছি।
এই যে আমার ব্রেকফাস্ট রেডি, দুধ, ওটস আর একটা কলা নিয়েছি, আর নিয়েছি দুটো খেজুর। তো আজকে পিকনিকে আসছে কে কে আসছে বলো তো? anushree চন্দ্রা তো আছেই, আর ওর সাথে নতুন কিছু মুখ আছে, তো তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর কিছু চিকেন নিয়ে এসেছিলাম আমি পকোড়া ভাজবো বলে, এমনি দুপুরের খাবার আমরা বাইরে থেকে অর্ডার দিয়ে আনাবো। আর মানে বোনলেস চিকেনগুলো নিয়ে এসেছিলাম কালকে সন্ধ্যাবেলা, এখন সেগুলোকে ম্যারিনেট করে রাখবো, ওরা আসলে গরম গরম পকোড়া ভাজা যাবে বলো। আর মোমো কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি, আমি তাড়াতাড়ি উঠে স্নান ধান করে মানে রেডি হয়ে নিলাম। এখন টিফিন খেয়ে তারপরে মোমোকে ঘুম থেকে উঠিয়ে ওকেও স্নান ধান করে একটু খাইয়ে দেবো। আর ওদের আসার কথা বারোটার দিকে। ঘুম ভেঙেছে? চলো ব্রাশ করতে হবে তো। Good morning, good morning, good morning Shayana.
তো এদিকে দেখো আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই আদা কাঁচা লঙ্কা এগুলো রসুন দিয়ে একটা পেস্ট মতো করে নেব। আর এই যে চিকেনটা ফ্রিজ থেকে বার করে নিলাম।
ওই একটু তোমার আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, আদা রসুনের মধ্যে তিনটে লঙ্কাও দিয়ে দিয়েছি পেস্টে, বেশি ঝাল দেবো না, বাচ্চারাও তো খাবে বলো। আর একটু ওই গরম মশলা, এই গরম মশলা বলছি, গোলমরিচের গুঁড়ো, তারপরে পাতিলেবুর রস, এগুলো দিয়ে আর নুন অল্প দিয়ে মাখিয়ে রাখবো। আর মানে ভাজার আগে বেসনটা দিয়ে ভাজবো। আগে থেকে বেসন মাখিয়ে রাখলে পুরো জল জল হয়ে যাবে বলো।
দেখো কালমা, দেখো কালমা।
তাই তুমি কোথায় বসে খাচ্ছ?
এদিকে দেখো আজকে মোমোর বায়না, জানলার ওপর উঠে নাকি ও ভাত খাবে। তো এই ফাঁকে আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে কিছুটা লেবুর রস দিচ্ছি, তারপরে দেখো এই যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো।
তো একটু দেখো লঙ্কার গুঁড়ো আর <clears throat> জিরের গুঁড়ো দিয়ে দিলাম ওপর থেকে, গোলমরিচের গুঁড়ো আর দিলাম না, ভাবলাম যদি আবার বেশি ঝাল হয়ে যায়। তো একটু ধনে পাতাও দিয়ে দিচ্ছি। আর সব দিয়ে এবারে আবার ভালো করে মেখে এটা আমি এরকমভাবেই রেখে দেবো। তারপরে কিছুক্ষণ পর, আর নুনও দিয়ে দিয়েছি আন্দাজ মতো, তো তারপরে ভাজার আগে বেসন দিয়ে আবার মাখিয়ে তারপর এগুলো পকোড়া ভেজে নেব। সারা এখন মনে হয় সোয়া এগারোটা প্রায় বাজতে যায়। মোমোকে এখন খাওয়ানো চলছে, দেখা যাক কতক্ষণ ওর খাওয়া হয়। তো কিছুক্ষণ বাদেই স্নান করাবো ওকে, তারপরে আর আমিও একটু রেডি হয়ে নেব।
তো এদিকে চিকেনটা তো ম্যারিনেট হয়ে গেল, এবার এটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই, কারণ ওরা কখন আসবে তো অতক্ষণ বাইরে রাখবো না ভাবলাম, তাই জন্য ঢুকিয়ে রাখলাম।
তো দেখো আমি একটু হালকা সাজুগুজু করে নিলাম। এবারে ওয়েট করছি ওদের জন্য। এখন পৌনে বারোটা মতো বাজে, দেখি ফোন করে কখন আসে। কে এসছে বাবু তোমার? কে এসছে?
আমি।
ফ্রেন্ড। তোমার নাম কি?
আমার নাম ভূমিকা রায়।
কি নাম?
ভূমিকা।
ভূমিতা? ভূমিকা? ভূমিকা লাহিড়ী রায়।
আমি এখানে।
তোমার ছেলেকে মনে ভয় পায় আমার মেয়ে, ওকে দেখলে চুপ করে থাকে।
না না ঠান্ডা না, মারামারি করে।
কত জায়গা থাকলে কি করবে বলতো বাচ্চারা?
আমার নিচে দেখো, আমার খেলাটা নিয়ে নি।
তোমার নাম কি বাবা? নাম কি বলো? কি নাম কি বলে দাও।
তোমার নাম কি বলো?
তো এদিকে দেখো এক দিদি আবার মিষ্টি নিয়ে এসছে, একটা মিষ্টি বাড়ির জন্য আমাদের, আর একটা মিষ্টি আমাদের পিকনিকে সবার জন্য। তো এই যে কাপগুলো আমি ধুয়ে এখানে রেখে দিয়েছি, কফি বানানো হবে, সবাই চলে আসুক। তো আমি ভাবলাম এদিকে পকোড়াটা ভাজা স্টার্ট করে দিই, কারণ টাইম তো লেগে যাবে না ভাজতে ভাজতে। তো এদিকে দেখো নন্দিতা দি, তারপরে সঙ্গী গীতালি দি চলে এসছে, আর ওদিকে চন্দ্রা সঙ্গীতা দি এখনও আসেনি, অনুশ্রীও আসেনি। আর আমি ওদের জন্য পকোড়াটা ভাজলাম, আর নিজেও দেখো একটা খেয়ে নিচ্ছি টেস্ট করার জন্য।
এই এত দেরি, বারোটা বলে একটা।
এই চন্দ্রার জন্য আমি বারোটাতে আসতাম।
এই তোর মা কি করে রে? ওরা তোদের এক
এই আমি তো তাও একটা বলে।
কেন?
আগে এসে চালিয়ে নিল। চল চালালি যখন চল তো
যা এটা নিয়ে যাও।
হ্যাঁ ওইগুলো কি বলতো, ওইগুলো বয়সে
বংশের আমার হবে না, আমার ছোট থেকে।
আমার না তোর ওই তোর ছবিগুলো দিয়ে দিদিকে হেভি লাগে, খুব মিষ্টি মুখটা।
হ্যাঁ হ্যাঁ, ওই দিদিগুলো সুন্দর আছে।
তোমার দিদির মেয়েটাও তো সুন্দর।
সবাই হ্যাঁ, ওকে আমার খুব ভালো লাগে। স্ক্রিনটা দেখবি শুধু সুন্দর হলেই হয় না, একটা ইয়েটা লাগে। ও দিদিকে আমার খুব ভালো লাগে।
কি করছো তোমরা এখানে? কয়জন ঢুকেছো?
দেখো আর
এই আমি কফি খাওয়ার জন্য
ও দেখো আমার ক্যান্ডি।
আচ্ছা বাবা, এই নাও, ঠিক আছে।
এই যে সুন্দরী এসছে দেখো। তেল লাস্টে শেষ হয়ে গেছে।
আর দিয়ে লাভ নেই, আস্তে আস্তে হয়ে যাবে, হয়ে যাবে। আর এই এই চিনিটা নেবো।
হ্যাঁ
পরে একটু গাঢ়,
অল্প মিষ্টি দিয়েই করো, বেশি মিষ্টি দেওয়া দরকার। গানের ব্যবস্থা।
আরে ব্লুটুথটা না চার্জ হয়নি, সত্যি কথা বলছি।
subarna তুমি খেয়েছো?
হ্যাঁ আমি ভাজতে ভাজতে খেয়েছি।
ভাজতে ভাজতে লেগেই গেছে, ভাজতে ভাজতে খেয়েছি। বাবা লাগবে ওরে বাবা, দাঁড়া এগুলো এক জায়গায় গুছিয়ে রাখি। বাবা এই
দেখো আমার জন্য ঝুড়ি ভাজা রেখেছে, এই দেখো।
তুমি ঝুড়ি ভাজছো কেন? একটু বাদে না ওই গাড়িটা আবার লুকিয়ে।
এই ভেতরে কে ঢুকে বসে আছে?
করে না বাবা।
এমা কি হলো?
তো দেখো আমরা এখানে সবাই চলেও এসছে, আর কফি বানিয়ে ফ্লাক্সে করে নিয়ে আসলাম নিচ থেকে, মানে সঙ্গীতা দিয়েই বানালো কফিটা। আর কাপগুলোতে বললো খাবে না, বললো কাগজের কাপ থাকলে নিয়ে আসো, তো কাগজের কাপেই এখন কফিটা খাওয়া হবে। আর সাথে তো পকোড়া আছে, পকোড়া তো আগের থেকেই খাচ্ছিলাম, এখন কফি দিয়ে পকোড়া দিয়ে খাবো। আর সবাই মিলে টুকটাক গল্প করব।
ঘরের মধ্যেই আমার বন্ধু।
হ্যাঁ
আগে তাও
বাঘ হয়ে গেছে।
আরে সাইনা উঠেছে জানলার উপরে, ও উঠেছে, তারপরে
সাইনার সাথে খুব বাঘ হয়ে গেছে।
এই subarna তাহলে পরে শনিবার আমাদের বাড়ি পরে তো ফাঁকা, সবার ফাঁকা, subarna তো ফাঁকা আছে।
আপাতত সবারই ফাঁকা আছে বলো, এক সপ্তাহের মধ্যে আবার কি হয়ে যায়
পরে যাবো। পরে যেন কি হয়।
তো এখনই আবার সবাই প্ল্যান করছে যে নেক্সট আবার কবে কার বাড়িতে মিট করব। কিন্তু আজকে আমাদের গান বাজনার অ্যারেঞ্জমেন্টটা হলো না, কারণ আমার বাড়িতেও তোমার ব্লুটুথ স্পিকার ছিল না, হোম থিয়েটারও কিছু নেই। তো আজ যে যার আনার কথা ছিল সেও বললো আজকে বেরোনোর সময় দেখছে স্পিকারে চার্জ নেই, তো শুধু শুধু নিয়ে এসে কি করবে। তো পিকনিকের ড্যান্সটা তো হলো না, কিন্তু ভালোই মজা করছিলাম আমরা নিজেদের মধ্যে গল্প গুজব, আর বাচ্চারাও খুব এনজয় করছিল কিন্তু।
তো দেখো আমাদের এখন কফি পকোড়া খাওয়া হয়ে গেছে, এখন ডিসাইড হবে আমরা কি খাবো দুপুরে। কি খাবো সবাই? বিরিয়ানি?
দেখি
সবকে বিরিয়ানি।
এই বিরিয়ানি
কি রান্না করছো সেটা বলো।
এখন কটা বাজে?
সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত।
তুমি কি করেছো তাই বলো রান্না।
সব নিয়ে হ্যাঁ দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা।
দাঁড়াও, মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন কম্বো, ঠিক আছে?
তো দেখো picnic আমাদের অন্য একটা জায়গায় করার কথা ছিল, একজনের বাড়িতে। তাদের বাড়িতে বেশ খোলা পুকুর, বাগান, সব কিছু মানে পিকনিকের মতন জায়গা ছিল, কিন্তু মাঝখানে বৃষ্টিটা এসেই সব গড়বড় করে দিল।
এই দেখো আমরা এখন খাবার অর্ডার করে এখন বসে বসে গল্প হচ্ছে। কি খাবার অর্ডার করলাম বলে দাও, বলে দাও কি খাবার অর্ডার করেছে বলো, গল্প বলে।
কি গল্প হচ্ছে বলো? Fried rice, chilli chicken.
Fried rice আর চিলি চিকেন।
তো picnic করব picnic করব বলে বলে ডিসেম্বর মাস চলে গেল, জানুয়ারি চলে গেল। তো ভাবলাম এবার ফেব্রুয়ারিতে যদি picnic না হয় তাহলে আর হবেই না, কারণ গরমও পড়ে যাচ্ছে। ওই জন্য আমি বললাম ঠিক আছে চলো আমার বাড়িতেই সবাই চলে আসো, এখানেই পিকনিকটা করে নিই।
কি করছো?
আর এই কদিন ধরে যা বৃষ্টি হচ্ছিল, তো সবাই বাচ্চা কাচ্চা নিয়ে ওপেন জায়গায় picnic করতে একটু ভয়ই পাচ্ছিল। যদিও দেখো আজকে কিন্তু বেশ ভালো মতন রোদ উঠে গেছে। তো আমাদের খাবার দাবার চলে এসছে, আর মোমোরানি দেখো এখানে চাদর পাততে ব্যস্ত।
কি গো থালা হাতে বসে পড়েছো?
নিচে চল, নিচে বসে পড়ি।
এই আমারটা আর কন্টেনার থেকে আর বার করতে হবে না।
না না, ওই একটা একটা কন্টেনার।
ওরা চামচ দিয়েছে একটা।
মা মা এইখানে এইখানে বাবা।
তো দেখো আমরা এদিকে একটা মিক্সড রাইস আর এদিকে চিলি চিকেনের কম্বো অর্ডার করেছিলাম। তাহলে আর ভাগ করে খেতে হবে না, প্রত্যেকে একটা করে, মানে আমরা সাতজন ছিলাম তো সাত প্লেট মতন অর্ডার করেছিলাম, আর বাচ্চারা তো আমাদের থেকেই খেয়ে নেবে।
তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করি। ঘুমিয়ে পড়েছো?
তো এদিকে দেখো নন্দিতা দি ওনার বড় মেয়েকেও নিয়ে এসেছিলো, ও কিন্তু আমাদের সাথে পিকনিকে খাচ্ছিল একসাথে বসে। তো আমরা মাটিতে কিছুজন আর চেয়ারে কিছুজন বসে খেয়ে নিচ্ছিলাম আর কি।
টেবিলে বসতে পারো একটা চেয়ার নিয়ে বসো, চেয়ারে।
ফ্রাইড রাইসটা যে খুব ভালো আহামরি ছিল তা কিন্তু নয়, মোটামুটি অ্যাভারেজ ছিল। তাও সবার সাথে মিলে বসে খাওয়ার একটা আলাদাই মজা লাগছিল। আর মোমো দেখো আমার থালা থেকে নিয়ে খাচ্ছিল, তখন ওকে একটা আলাদা থালায় করে অল্প একটু দিলাম।
কেমন টেস্ট করে দেখলে? টেস্ট করে দেখলে? খেয়েছো?
না খাইনি, এই খাবো।
মেয়েটার জন্য একটু রাখলাম, খাবে তো না।
ওই ব্যাগে
খেয়ে দেখো, বলো কেমন হয়েছে।
দেখো, লাল সাদা ব্যাগে।
দাঁড়াও,
কেমন লাগছে ফ্রাইড রাইসটা? ভালো হয়েছে গো?
হ্যাঁ, মানে কি বলতো, বাইরের লোক picnic করলে তখন ভাড়া দিয়েছে, এবছর থেকেই শুরু হয়েছে।
ভালো বাবা ফ্রাইড রাইসটা
দেখো খাচ্ছে, ওখানে যেও না।
কেমন বলো?
এই ও ডাকছে, তোর যদি খাবে।
ভালো মোটামুটি, কিন্তু চালটা একটু স্টিকি টাইপের, এমনি টেস্টটা ভালো।
এই
তাহলে anushree বর্ষা
অদ্রিজা, অদ্রিজা
একই বয়স,
হুম বর্ষা
অনেক অনেকটা একই হব, আমি বড় হব হয়তো এক দু বছরে।
বর্ষা কে গো?
কলেজে
ওরা যাদের বাড়ি ভাড়া থাকে না, ওরা আগে আমাদের বাড়ি ভাড়া ছিল,
ও আর আমি একই বছর এইচএস দিচ্ছি,
তাই তাহলে একই বয়স।
তার জন্য তো কাকি।
তো মোমোকে তো আমি আগেই ভাত খাইয়ে রেখেছিলাম, আর ওই চিকেন পকোড়া তারপরে মিষ্টি এইসব খেয়েও পেট ভরিয়েছে, ওই জন্য ফ্রাইড রাইস ও নামকা বাস্তে খাচ্ছিলো, উল্টে আমাকেই খাইয়ে দিচ্ছিল। তারপরে ওই জাস্ট ওকে একটু বসিয়ে দিয়েছিলাম আর কি। তো দেখো এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি সবাই একসাথে। প্রায় তিনটে বেজে গেছিলো, যদিও খুব একটা বেশি খিদে পাইনি আমাদের। তো তিনটের দিকেই লাঞ্চটা সেরে নিচ্ছি। এই দেখো মোমো দেখেছো, ওর ওই একটা মানে খেলার প্লেট আর একটা চামচ নিয়ে এসছে, সেটাই তুলেও খাবে। তো দুপুরে তো আর বাচ্চাদের কারোরই ঘুম হলো না, অনেকবার আমি চেষ্টা করেছিলাম মেয়েকে ঘুম পাড়াতে, যদিও সফল হয়নি। তো সব বাচ্চা একেবারে আউট অফ কন্ট্রোল হয়ে গেছিলো। তো সবাই তারপরে বললো যাই এবার বাড়ি যাই, গিয়ে এদেরকে ঘুম পাড়াই।
হ্যাঁ নিয়ে যাও কেউ।
এই এ তোর
মামা জুতো পরে কি যাও নিচে গিয়ে।
তোর
তো আজকের ব্লগটাতে খুব একটা বেশি ভয়েস ওভার কিন্তু দিলাম না। আসলে আমাদের আজকের মানে মিট আপের তোমার অ্যাকচুয়াল কথোপকথনগুলোই তোমাদের শোনাচ্ছিলাম, আমরা কি কি মজা করলাম সেটাই কিছুটা তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। দেখো এখন সবাই বাড়ি ফিরছে। মোমো খুব এক্সাইটেড ছিল, ওর সব ফ্রেন্ডরা আজকে ওর বাড়িতে এসেছে বলে।
টাটা করে দাও বন্ধুদের বাবা,
বাই বাই।
বলো আবার আসবে,
মারামারি, একটু মারামারি,
বলো আবার আসবে।
জুতোটা পরতে দেবে না, দাঁড়া এদিকে এসো। মেহুল দাঁড়াও, দাঁড়াও,
কি হলো, জুতো কোথায়? সবাই যাচ্ছে এই সাইডে, এবার পড়ো, তাড়াতাড়ি পড়ো।
এই টোটোটাকে জিজ্ঞেস করো।
টোটো দেখো না।
ও এটি দিদির টোটো।
হ্যাঁ হ্যাঁ আমার আমার দিদি আসুক তবে যাবে।
ফোন করলে?
এই চল, ওখানে কি সুন্দর ইয়ে আছে, পেয়ারা মাখা বিক্রি হয়।
কোথায়? চলো চলো এবার ঘরে যাই, আমরা ঘুমাবো। ঘুমাইনি তো সারা দুপুর।